সালটা 2015, বার্সেলোনা জিতে নেয় ইউরোপ সেরার মুকুট, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি। মেসি ছিলেন, সুয়ারেজ ছিলেন, কিন্তু সবচেয়ে বড় জ্বলজ্বলে তারা ছিল Neymar Jr. শেষবার বার্সেলোনা যখন জিতেছিল চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি, নেইমার ছিলেন সেই দলের মস্ত বড় অস্ত্র। ফাইনালে জুভেন্টাসের বিপক্ষে নেইমার করেছিলেন গেম শেষ করে দেওয়া গোলটা। নেইমারের সেই শেষ গোলেই শেষবারের মতো ইউসিএল ট্রফিটি উঠেছিল বার্সেলোনার ঘরে। এরপরে 10 বছর হলো, বার্সেলোনা সেই ট্রফির ছোঁয়া আর পায়নি। সালটা 2020, নেইমার তখন পিএসজির জার্সি গায়ে। পিএসজির ইতিহাসে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠালেন প্রথমবারের মতো। এবার বুঝি প্যারিসবাসীদের স্বপ্ন সত্যি হবে, কিন্তু না, বায়ার্ন মিউনিখ যেন সেই স্বপ্নে আগুন ধরিয়ে দিল। ফাইনালে পরাজয় হতে হলো পিএসজিকে। নেইমারের অশ্রুসিক্ত চোখ, চ্যাম্পিয়ন্স লিগ ট্রফির পাশ দিয়ে চলে আসতে হলো, ট্রফি আর নিজের করা হলো না। এই ইতিহাসগুলো কেন বললাম? বার্সেলোনা এইবার সেমিফাইনালে উঠলেন, ইন্টার মিলানের কাছে পরাজয় হলেন, আবারও খালি হাতে ফিরতে হলো টুর্নামেন্ট থেকে। মনে করিয়ে দিল নেইমারের সেই ফাইনালে জয়সূচক গোলটির কথা। হয়তো আজ বার্সেলোনায় নেইমার নেই, এরপরেও ইতিহাস বারবার তার কথা মনে করায়। আর PSG এইবার তারা দ্বিতীয়বারের মতো ফাইনালে আর্সেনালকে হারিয়ে ইতিহাস গড়ল আবার। কিন্তু প্রশ্ন একটাই, যেই নেইমার পিএসজিকে প্রথমবারের মতো ফাইনালে তুলেছিল, যার কারণে বার্সেলোনা শেষবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল, তার অবদান কি আজকের PSG বা বার্সেলোনা কখনো ভুলতে পারবে? নেইমার নেই, তবুও তার ছায়া আজও রয়ে গেছে। সেই স্মৃতি, সেই নৈপুণ্য, সেই ভালোবাসা এখনও দুই ক্লাবের হৃদয়ে গেঁথে আছে।